আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি কিন্তু কাতলা মাছ দিয়ে আজকে একটা রেসিপি নিয়ে আসছি, সিমি মটর দিয়ে। প্রথম দেখুন কাতলা মাছটি ধুয়ে এখানে একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়া ভালো করে মাছটারে মাইখা নিছি। আর মাছটা ভালো করে মাখিয়ে ওদিকে ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে দিছি। তো এখানে তেলটাও গরম হইতেছে, আর মাছটাও আমি দেখুন মশলা মাইখা তারপরে কিন্তু সবটি মাছ একসাথে দিয়া তো আমি বাইজ্জা নিমু। তো কাতলা মাছটি সব একসাথে দেখুন মশলা মিলাই দিয়ে দিছি ফ্রাই প্যানে। একটা পিঠ লাল হওয়া পর্যন্ত ভাইজা, তারপর ওই পিঠটা লাল হলে উল্টাইয়া তো আমি ওই পিঠটাও সুন্দর করে ভাইজা নেবো। তো আমি একটু হালকা কড়া ভাজা করে এই মাছটা রান্না করবো আজকে। তো একটু হালকা কড়া ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু দেখুন এখানে একটা বাটিতে আমি বেশি করে কটা ধনিয়া পাতা, কটা পেঁয়াজ আর কটা কাঁচা মরিচ একসাথে দিয়ে দিলাম। 2-3 কোয়া টমাটো, মানে একটা টমাটো, আর হইলো গিয়ে এখানে আমি একটু ইয়ে দিয়ে দিছি জিরা। তো দিয়ে একসাথে দেখুন বাইটটা নিছি, ব্লেন্ডার করে নিছি। আর এদিকে আমি দেখুন তেল দিয়ে দিলাম আধা ইয়ে, এখানে আধা কাপেরও একটু কম হইব তেল। তো দিয়ে এখানে 3-4টা পেঁয়াজ দিয়ে সুন্দর করে পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে গেছে গা, লাল লাল হয়ে গেছে, তখন কিন্তু আমি যেই মশলাটা ব্লেন্ডার করছি ওই মশলাটা দিয়ে দিলাম এখানে। তো মশলাটা দিয়ে এখন দেখুন আমি মশলাটা ভালো করে ধুইয়া তারপরে পানিটা সহকারে দিয়ে দিমু, যাতে ভালো করে মশলাটা কষানো হয়। তো এখানে দেখুন 1 চামচ লবণ দিয়ে দিছি স্বাদ মতন, আর 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এখানে আমি, আর ছোটো চামচে 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিছি। দিয়ে কিন্তু সুন্দর করে মশলাটা একটু লাড়া দিয়ে দিমু। মশলাটা ভালো করে লাড়া দিয়ে তারপরে কিন্তু দেখুন ভালো করে মশলাটা কষাইয়া যখন তেল তেল উঠে গেছে আমি এখানে সিমি মটরটা দিয়ে দিলাম। তো সিমি মটরটা দিয়ে সুন্দর মতন কিন্তু আমি তরকারিটা কষামো। আর এখানে সাথে টমাটোমও দিয়ে দিছি। টমাটো আর সিমি মটরটা একসাথে ভালো করে একটু কষাই নেবো। ভালো করে কষাইয়া তারপরে কিন্তু মাছটা দিমু। তো দেখুন ভালো করে মশলাটা মিলাইয়া এখন আমি ঢাইকা করবো। তো আমার এই সিমি মটর দিয়ে কাতলা মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও তরকারি রান্না করে খেয়ে দেখেন, অনেকই মজা লাগবে শীতের দিন। ধনিয়া পাতা আর সিমি মটর, নতুন সিমি মটর দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। তো দেখুন এখানে যখন সুন্দর করে মশলাটাও কষানো হয়ে গেছে আর সুন্দর মতন টমাটোটাও কষানো সিমি মটরটাও হয়ে গেছে, তারপরে কিন্তু আমি দেখুন এখানে মাছটা দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিছি, যাতে মাছটা ভালো মতন হয়ে যায় আর হালকা মাখা মাখা ঝোল রাখবো এই মাছটার মধ্যে। তো দেখুন ভালো করে বলক আইছে পরে সুন্দর করে কিন্তু আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম কাটা কটা। তো কাটা ধনিয়া পাতাটা দিয়ে এখন আরেকটু লাড়া দিয়া তারপর আরেকটু শুকান পর্যন্ত আমি মাছটা রান্না করে নিমু। তো দেখুন এদিকে সিমি মটর তরকারিটা কিন্তু ভালো মতনই গইল্লা মুল্লা গেছে গা। আর সুন্দর মতন যখন হয়ে যাইব তখন কিন্তু মাছটা উঠাইয়া আমি উপরে একটু দেখুন লাল মরিচের যে মরিচটা বাইজ্জা ফাঁকি করে ওই মরিচটা আমি একটু দিয়ে দিছি সুন্দর একটা কালার আসার জন্য। দিয়ে তারপরে কিন্তু দেখুন রান্না যখন হয়ে গেছে নামাই দিছি।